দেখুন, আনন্দের মধ্যে তো নিরানন্দও আছে। তো আনন্দ যেমনি হলো, তার সাথে সাথে চলে গেল দুর্গা, মনের দুঃখ সব। সব থেকে বেশি দুঃখ সামাজিক যেগুলো আছে, আমাদের যেসব কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড যেগুলো গরিব দুঃখীদের দান করা ও তাদের বস্ত্র দান করা, এই যে কাজটা, এটা সামাজিক কাজ। এই কাজটা আমরা যতটুকু করতে পেরেছি। গেলেন দুর্গা গঙ্গার প্রিয়ে।
আবার এক বছর
পুলিশি নিরাপত্তা যথেষ্ট আছে আমাদের, পুলিশি নিরাপত্তার কোনো দিক থেকে খামতি নেই এবং আমাদের যারা সমন্বয় কমিটির ছেলে বিভিন্ন ঘাটে আছে, আমরাও যেরকমভাবে পুলিশের সঙ্গে সহযোগিতা করছি, পুলিশ অ্যারেঞ্জমেন্ট নিঃসন্দেহে ভালো আছে। আর সবথেকে বড় আমাদের অসুবিধার কারণ হয়েছে মার যে এক বছর পরে যে আনন্দ, সেটা কিছু হলেও ওয়েদারের জন্য, বৃষ্টির জন্য আমাদের কিছুটা হলেও আনন্দটা অনেকটা ইয়ে হয়েছে, খামতি হয়েছে। এখানে ভ্যাট রাখা আছে, প্রত্যেক পুজো কমিটিকে আমরা বলছি যে আপনারা পুজোর সামগ্রীটা আপনারা ভ্যাটে ফেলবেন, যাতে গঙ্গা কোনো দূষণ না হয়। সেটি সেই দিকটা আমরা প্রত্যেককেই অ্যালার্ট করছি। আমরা এখানে মাইকের মাধ্যমে মাইকিং করে বলছি এবং যারা আসছে তাদেরকে প্রত্যেককেই আমরা বলছি। আপাতত আমাদের কাছে আছে
বাটাঘাটে আছে পনেরোটা, নুঙ্গি ঘাটে আছে দশটা এবং অন্যান্য আমার ছখানা সাতখানা ঘাট টোটাল মহেশতলায় আছে। তার মধ্যে আছে পালপাড়ার ঘাট, আকড়া ঘাট, ভীমঘাট, শস্যুনাপার ঘাট, ব্যানার্জিহাট ঘাট, শকুন্তলা ঘাট। এই আমাদের ঘাটগুলোর মধ্যে টোটালটা আছে মহেশতলায় আশিটা বিসর্জন হওয়ার আমাদের কাছে নথিপত্র আছে। আপাতত এখন পর্যন্ত বাটাঘাটে নখানা হয়ে গেছে এবং নুঙ্গি ঘাটে তিনখানা হয়ে গেছে।
আপনার নাম?
দিলীপ রায়।
কি দায়িত্ব আছেন?
হ্যাঁ,
কি দায়িত্ব আছেন?
থানা সমন্বয়ের সাধারণ সম্পাদক।
আপনার নাম?
আমার নাম নিজামুদ্দিন মোল্লা, সমন্বয় কমিটির সদস্য।
আবার একটা বছরের জন্য অপেক্ষায় থাকলাম, মাকে আবার
আমরা অপেক্ষা করব,
আবার মা আসুক, সামনের বছর মা আসুক আমাদের কাছে আবার নতুন করে, এটাই আশা করব নতুন করে।
বিদায় বেলায়
মনটা ভারাক্রান্ত হয়ে আছে, কষ্ট আছে, কিন্তু তবু আনন্দ আছে। এর মধ্যেই সুখ দুঃখ নিয়েই আমরা আছি, থাকবো মায়ের কাছে, এটাই আমাদের কাছে কামনা।
আবার এক বছরের
অপেক্ষা, মা যাতে আমাদের সবাইকে সুখে শান্তিতে ভালোভাবে রাখে, এটাই মায়ের কাছে প্রার্থনা।
কি প্রতিমা বিসর্জন হয়েছে?
আমাদের প্রতিমা এটা বাটা নুঙ্গি এক মোড় ঘাট, নুঙ্গি নুঙ্গি গঙ্গার ঘাট।
এটা কোন ঘাট?
আমরা ছায়াপথ ক্লাব থেকে এসেছি।
আপনার নাম?
আমার নাম জলি দাস।
বলছে
খারাপ লাগছে, কিন্তু চলে যাচ্ছে, আমাদের চোখে
জল আসছে, খুব কষ্ট লাগছে।
আমরা
প্রথম থেকে আমরা মায়ের কাজ করেছি,
আমাদের খুব কষ্ট হচ্ছে,
খুব কষ্ট লাগছে।
আমাদের
মন তো খুবই খারাপ, মা চলে গেল, মনটা খুবই খারাপ।
আবার এক বছরের
অপেক্ষা, আমাদের ছায়াপথ ক্লাবের ঠাকুর
আবার হবে,
আসছে বছর আবার হবে।
শেষ বেলায় বিদায়ের সুর বলুন, আসছে বছর
শুভ বিজয়।
শুভ বিজয়া, সবাইকে শুভ বিজয়া। আবার একটা বছরের জন্য অপেক্ষায় থাকলাম, মাকে আবার সামনের বছর আবার মা আসুক, সামনের বছর মা আসুক আমাদের কাছে আবার নতুন করে, এটাই আশা করব নতুন করে।
সেই দিনটা আমরা অপেক্ষা করব যে কবে মা ফের ঘুরে আসবে।
বিদায় বেলায়
মনটা ভারাক্রান্ত।
কোনো প্রয়োজনে তাদের সহযোগিতা গ্রহণ করবেন। কেউ গঙ্গার একদম ধারে নামবেন না। প্রতিমা নামছে, তার সঙ্গে অগণিত দর্শক মন্ডলী নেমে যাবেন না, সবাই নামবেন না, বাচ্চাদের একদম নামতে দেবেন না।
একসঙ্গে করবেন।
পুলিশ প্রশাসনের নির্দেশ মেনে চলুন। আপনাদের সকলের কাছে অনুরোধ করে আপনাদের সবাইকে জানাবো থেকে শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি।
ভালো করে তুলবে, ভালো করে তুলবে ফটোগুলো।
ঘুড়ি বলছে, ঘুড়ি আছে। এক হলো।
দুর্গা মাই কি
জয়, দুর্গা মাইকে জয়, দুর্গা মাইকে জয়। ওই আরেক পাক, দুই পাক নিয়ে চলে যাচ্ছিস কেন?
আরেকটা, আরেকটা, আরেকটা। ঘুরে ঘুরে সরে সে ঘুরে।
আলোটা দিকটা মারুন, আলোটা দিকটা মারুন।
জলটা নিয়ে নে, জলটা নিয়ে নে।
পুজো কমিটির উদ্দেশ্যে জানানো হচ্ছে, আপনারা যে পুজো সামগ্রী ফুল বেলপাতা নিয়ে এসছেন সেটা দয়া করে ঘাটে ফেলবেন।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।